ভাই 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 মাঝখানে মাঝখানে
একসঙ্গে ফটোশুটে অংশ নিলেন ঢালিউডের চিত্রনায়িকা অপু বিশ্বাস ও mahiya mahi. গতকাল এ ফটোশুটে অংশ নেন তারা। গৌতম সাহার কোরিওগ্রাফিতে প্রথমবার কোনো ফটোশুটে অংশ নিলেন অপু ও mahiya mahi. ফটোশুট শেষে সোশ্যাল মিডিয়ায় লাইভ করেন ব্র্যান্ড প্রমোটার বারিশ হক। রাজধানীর ডেমরায় সুন্দরী রুমি বিউটি পার্লারের এই ফটোশুটে ক্যামেরায় ছিলেন। ফটোশুট নিয়ে অপু বিশ্বাস বলেন, প্রথমবার আমি মাহি একসঙ্গে ফটোশুট করেছি। খুব ভালো শ্যুট হয়েছে। এর জন্য সকল ক্রেডিট গৌতম দাদার। তিনি আমাদের একসঙ্গে ফটোশুটের পরিকল্পনা করেন। অপুর প্রশংসা করে মাহি বলেন, দিদির সঙ্গে এর আগে একটি টেলিভিশন অনুষ্ঠানে অংশ নিয়েছিলাম, এবার প্রথমবার ফটোশুটে অংশ নিয়েছি। অপু বিশ্বাস দিদি অনেক আন্তরিক, একসঙ্গে কাজ করে ভালো লাগছে। গোমত সাহা বলেন, মাহি কাজে নিয়মিত হয়েছে, ওকে নিয়ে আরও কাজের পরিকল্পনা রয়েছে। শুরুতেই অপুর সঙ্গে শ্যুট করেছি, কাজটি ভালো হয়েছে। এর আগে শাহরিয়ার নাজিম জয়ের উপস্থাপনায় কমন সেন্স নামের একটি টক শোতে কথা বলেছিলেন অপু ও মাহি। বেসরকারি টেলিভিশন চ্যানেল এশিয়ান টিভিতে প্রচার করা হয় অনুষ্ঠানটি।